মেলবেট এবং কি ওয়ান এক্স বেটের যে একটা সমস্যা, আমরা অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে কোনো বেটিং করতে গেলে আমাদের এখান থেকে কনফার্মেশন এবং কি নিচে চলে আসতেছে গো টু সেটিংস এবং কি ব্লক। তো আমাদের যার যার এই সমস্যাটা হতেছে মেলবেট কিংবা ওয়ান এক্স বেটে আমরা কোনোভাবে ব্যাটিং করতে পারতেছি না, কিংবা কোনো সাইটে আমরা এখান থেকে ইনভেস্ট করতে পারতেছি না, কোনো অ্যাপসে আমরা এখান থেকে ওপেন করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের গো টু সেটিংসে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে গো টু সেটিংসে ক্লিক করে দিব। গো টু সেটিংসে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নিচে চলে আসবো। নিচে এসে এখান থেকে আমরা অ্যাবাউট ফোন, তো আমরা এখান থেকে ডেভেলপার অপশনটা এনেবল করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের অ্যাবাউট ফোন, তো অ্যাবাউট ফোনে চলে আসতে হবে। অ্যাবাউট ফোনে চলে আসার পরবর্তীতে এমন পেজটা ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা ভার্সন পেয়ে যাব। তো আমরা এখান থেকে ভার্সনে ক্লিক করে দিতে হবে। সবাই এটা খুঁজে বের করে নেবেন। তো আমরা অ্যাবাউট ফোন থেকে এখানে ভার্সনে চলে আসবো। তো ভার্সনে চলে আসার পরবর্তীতে উপরে যে একটা বিল্ড নাম্বার, উপরে যে অপশনটা আছে, তো এই অপশনটা থেকে আমরা আমাদের ডেভেলপার অপশনটা চালু করতে হবে। তো এখানে আমরা সাতবার ট্যাপ করব, একটানা সাতবার এখান থেকে আমরা এটা ট্যাপ করতে হবে। তো আমি এক এক করে সাতবার এটা ট্যাপ করে নিলাম। তো আপনারা এখান থেকে এটা সাতবার ট্যাপ করে নেবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরবর্তীতে আমরা আরও একটা সেটিংসে চলে যেতে হবে। তো এখান থেকে আমরা এখানে এডিশনাল সেটিংস, তো এখান থেকে আমরা এডিশনাল সেটিংসে চলে আসতে হবে। তো সেটিংসটা ওপেন করার পরবর্তীতে আমাদেরকে এখানে একটা অপশন শো করবে ডেভেলপার। তো ডেভেলপার অপশনটা আমরা খুঁজে নিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ডেভেলপার অপশন। তো আমরা এখান থেকে ডেভেলপার অপশনটাতে সিলেক্ট করে নিতে হবে। আমরা এখান থেকে ডেভেলপার অপশনটা ওপেন করে নেব। তো ডেভেলপার অপশনটা আমরা এখান থেকে অন করার পরবর্তীতে এখান থেকে আমাদের নিচে চলে আসতে হবে, সর্বশেষ নিচে। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশেই থাকবেন, লাইক বাটন করে দেবেন। তো এখান থেকে আমাদের এই তিনটে অপশান আছে, এখান থেকে এই যে দেখিয়ে দিচ্ছি আমি। তো এই তিনটে অপশান আমরা এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ এক্স করে দিতে হবে। তো মনে রাখবেন এটা আপনার থাকবে অন্য একটা বা জিরো পয়েন্ট ফাইভ এক্স। তো এখান থেকে আমরা এটা সরাসরি জিরো পয়েন্ট ফাইভ এক্স করে দিতে হবে, তিনটাই অপশন। তো আবারও বলে রাখি, ওয়ান এক্স বেট কিংবা আমাদের মেল বেটের যে একটা সমস্যা হয়, যে কোনো সমস্যা, টাকা উইন্ডো হয় না, টাকা ডিপোজিট হয় না, আমার সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত ভিডিও দিয়ে দিব আমি। তো এখান থেকে আমরা সবগুলো অপশন এখান থেকে জিরো দশমিক ফাইভ এক্স করে দিতে হবে। করে দেওয়ার পরবর্তীতে মোটামুটি আমাদের কাজ ওকে, আমাদের ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। তো ডেভেলপার অপশনটা চালু হওয়ার পরবর্তীতে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসে আমাদের মেল বেট কিংবা ওয়ান এক্স বেট যেটা ইউজ করেন আপনি, এটা ওপেন করে নেবেন। তো এটা ওপেন হতে হতে আবারও বলে রাখি, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
মেলবেট এবং কি ওয়ান এক্স বেটের যে কোনো সমস্যার জন্য কমেন্ট করতে পারেন। তো এখান থেকে আমি একটা সাইডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ক্রাশ, এখান থেকে আমি ক্র্যাশে ক্লিক করে দিলাম, মানে এই গেমসটাতে ক্লিক করে দিলাম, যেটাকে আমরা বিমান বলে থাকি, অনেকে আমরা এটা বিমান বলে থাকি। তো এখান থেকে এই যে দেখেন, এখন সরাসরি আমি এখান থেকে ব্যাটিং করতে পারতেছি, ব্যাট করতে পারবো, তো কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আমরা যে কোনো গেমস আমরা এখান থেকে ব্যাট লাগাতে পারবো। তো দেখিয়ে দিলাম খুব সহজে। আবারও বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন।